নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কচুর শাক ভিন্ন স্বাদের আর ভিন্নভাবে। তা সেই জন্য দেখুন আমার বাড়িতে বস্তার মধ্যে আমি কচু গাছ লাগিয়েছি, সেখান থেকেই অল্প করে কচুর শাক তুলে আমি বানিয়ে আপনাদের দেখাবো। সবার প্রথমে কচুর শাকটা আমি কেটে নেব। এই কচুর শাকটা না ভীষণ ভালো খেতে, আমি এর আগের দিন বানিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো চলুন কচুর শাক কেটে নিয়ে ঘরে যাই। কচুর শাক কেটে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এর পাতা ফেলবো না, আর এই কচুর শাকের ছিলকেটাও আমি ফেলবো না। খুব কচি আর খুব সুন্দর অল্প এক মুঠো কচুর শাক এনেছি। অবশ্যই একবার এইভাবে বানাবেন যেভাবে আমি বানিয়ে দেখাবো। এটাকে ছোটো ছোটো পিস করে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, শাকগুলো আমি পাতা সমেত কেটে নিয়েছি, খোসাও ফেলিনি। এইভাবে জলের মধ্যে একটা ডেচকিতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দেবো অল্প একটু হলুদ। আমি কিন্তু পুরো শাকটা এখনও দিইনি। এবার দিয়ে দেবো এক মুঠো মতন কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাতে, ওইটা। এবার এই যে বাকি কচুর শাকটা দিয়ে দেবো। সবটা পুরো দিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেবো। দেখুন আমার হাতে একটুও দাগ লাগেনি। এইভাবে করলে হাত কালো হবে না। দেখুন কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর জানেন তো, খোসা শুদ্ধ কচু সেদ্ধ করলে না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। এবার আমি জলটা ঝরিয়ে নেব। এইবারে বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আর এখানে দেখুন এক মুঠো মতন, মানে দু তিন চামচ হবে ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। একটু নুন হলুদ কালো জিরে দিয়ে এটা পেস্ট করে নিয়েছি। এবার একটু ছোট্ট ছোট্ট আকারে বড়া করব। যত ছোট করা সম্ভব তত ছোট বড়াগুলো করব। বড়াগুলো দেখুন কত ছোট ছোট করে আমি ভেজে নিয়েছি। ঠিক যতটুকু আমি বড়া ভেজেছি ততটুকু পরিমাণেই আমি আলুর ব্যবহার করবো এর সাথে। সবার প্রথমে দেখুন ফোড়নের জন্য আমি দিয়ে দেব তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। কোনো রকম মশলা আমি এর মধ্যে দেবো না, এক মুঠো আলু। আলুটা যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর ফোড়ন থেকেও দেখবেন খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছে, সেই সময় দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বেশ, আমি কিন্তু পুরো টমেটোটা দিইনি, অর্ধেক দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এটা যখন হালকা ফ্লেভার আসবে সেই সময় দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো আন্দাজ মতন লবণ। কচুর শাকটা সেদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সেটা মাথায় রেখে লবণ দেবেন। মশলাটা যখন খুব সুন্দর তেল ছাড়বে এই সময় দিয়ে দেবো কচুর শাকটা।
দেখুন, এইভাবে নেড়ে চেড়ে হলুদ লঙ্কার সাথে মিশিয়ে দিয়েছি। দিয়ে এবার জলটা একটু টানিয়ে নেবো, দু থেকে তিন মিনিট, বেশিক্ষণ না। দেখুন জলটা যখন এরকম অর্ধেক টেনে যাবে সেই সময় আমি ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, আমাদের খুব ভালো লাগে, তাই আমরা একটু মিষ্টি বেশি দিই, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। এইভাবে ভালোভাবে মিশিয়ে দেবো। ওইটুকু জল থাকতে থাকতে কেন দিলাম বলেন তো, বড়াটা যেন বড়াটাও সফট হয়, খেতে ভালো লাগে, তাই জন্য। এবার আর দু মিনিট নেড়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ভিন্ন স্বাদের কচুর শাক। একদম রেডি হয়ে গেছে বন্ধুরা আমার এই কচুর শাক। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে সবাই মিলে খেয়ে দেখুন একবার, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে ভিন্ন স্বাদের কচু শাক। এইভাবে বানিয়ে লঙ্কা লেবু সহযোগে গরম গরম ভাতের সাথে সব পরিবারে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।